সাংবাদিক, হ্যাঁ, আপনি কিছু বলতে চান, বলেন।
অবশ্যই। আসসালামু আলাইকুম, আমি আনিকা ইসলাম, আমি একজন সাংবাদিক। আমি যমুনা টেলিভিশন থেকে এসেছি। আমি এখন আছি গোয়ালবাড়ি বাজারের জিএফসি একাডেমিতে। আজ জিএফসি একাডেমির 18তম বার্ষিক ক্রীড়া ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এখানে উপস্থিত আছে সম্মানিত শিক্ষক ও শিক্ষার্থীরা। 2009 সালে জিএফসি একাডেমি প্রতিষ্ঠিত হয়। প্লে থেকে 10 পর্যন্ত সুসম্মানের সাথে শিক্ষা ও বৃত্তি অর্জন করে এসেছে। এছাড়া জিএফসি একাডেমি ফরিদগঞ্জ থানার একটি জনপ্রিয় বিদ্যালয়। আমি এখন কথা বলবো জিএফসি একাডেমির প্রধান শিক্ষকের সাথে। স্যার, আপনি কিভাবে এত সুন্দরভাবে জিএফসি একাডেমিকে পরিচালনা করছেন, আমাকে একটু বলুন।
ছাত্র তথা শিক্ষক এবং এলাকার সকল শুভাকাঙ্ক্ষীদের সহযোগিতায় স্কুলকে এগিয়ে নেওয়া সম্ভব হয়েছে। ধন্যবাদ।
এখন আমি কথা বলবো জিএফসি একাডেমির সহকারী শিক্ষকের সাথে। স্যার, আজকে এই 18তম বার্ষিক ক্রীড়া পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আপনারা কি কি আয়োজন করেছেন, আমাকে একটু বলুন।
যমুনা টেলিভিশনের সাংবাদিককে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আমরা দুদিন ব্যাপী, গতকালকে আমরা করেছিলাম সাংস্কৃতিক প্রতিযোগিতা, আজকে আমাদের হয়েছিল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আমাদের ছেলে A group, B group, C group, D গ্রুপে দৌড় খেলা, তারপর সাইকেল দৌড়, উচ্চলাফ, মোরগের লড়াই, দীর্ঘলাফ, ষাঁড় ফেক, নিজ দড়ি রক্ষা, ব্যাঙ দৌড়, হ্যাঁ, এগুলো হয়েছিল। এবং ছোট বাচ্চাদের হয়েছিল উঠা বসা, বল নিক্ষেপ, হ্যাঁ, তারপরে আমরা হাঁস দৌড়, ব্যাঙ দৌড়, এসব অনুষ্ঠান আমরা করেছিলাম। তারপরে আমরা বড় মেয়েদের আমরা দিয়েছিলাম চেয়ার দখল, স্মৃতি পরীক্ষা, অগ্নি পরীক্ষা। তারপরে আমরা মেয়ে বি গ্রুপে দিয়েছিলাম ভারসাম্য দৌড়, বল বদল, অগ্নি পরীক্ষা। মেয়ে সি গ্রুপে দিয়েছিলাম অঙ্গ কষা, দড়ি লাফ, মার্বেল দৌড় এবং মেয়ে ডি গ্রুপে আমরা দিয়েছিলাম 100 মিটার দৌড়, দড়ি লাফ, বল বদল। এবং মেয়ে অভিভাবকদের দিয়েছিলাম, মহিলা অভিভাবকদের দিয়েছিলাম অগ্নি পরীক্ষা। পুরুষ অভিভাবকদের অনুষ্ঠিত হয়েছিল অন্ধের হাড়িভাঙ্গা।
ধন্যবাদ। ধন্যবাদ। জিএফসি একাডেমি খুব ভালো একটি প্রতিষ্ঠান। জিএফসি একাডেমিতে আমরা সবাই সহযোগিতা করব। ধন্যবাদ।
ধন্যবাদ আনিকাকে। আনিকা ইসলাম। চতুর্থ শ্রেণী।
18।
রোল 18। এই সবাই হয়েছে? আচ্ছা, আমাদের যেমন খুশি তেমন সাজে এবার পর্ব শেষ হলো।